আসসালামু আলাইকুম। 2023 সালে রোমানিয়াতে যারা পারমিট পাইছেন তাদের জন্য রয়েছে বিশাল সুখবর। এই মাসের 10 তারিখের পর থেকে আপনাদের জন্য উড়াদুরা রোমানিয়ার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট চালু হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা যারা 2022 সালে আছি, আমাদের 22 সালের কাজ অলরেডি শেষ পর্যায়ে, প্রায় নভেম্বর ডিসেম্বরের কাজ চলমান আছে কিছু। আসলে আমরা 10 জন এক কোম্পানি ছিলাম, আমরা 10 জন একসাথে আসলে ইন্ডিয়ান ভিসা করাই এবং ইন্ডিয়ান ভিসা 10 জন ইনশাল্লাহ এখনও পাই। এখন 10 জনের ইনশাল্লাহ ইন্ডিয়ান ভিসা আছে। ইন্ডিয়ান ভিসা আসলে করছি, পুলিশ ক্লিয়ারেন্স করলাম 5-6 বার। আসলে অনেক দিন ধরে বসে রয়েছি যে কবে আসলে অ্যাপয়েন্টমেন্ট পাবো। আসলে ইন্ডিয়া গিয়া যাই, আগে যাওয়ার পরে রিজেক্ট হোক বা না হোক, ওইটা আসলে পরের বিষয়। এখন তো ইন্ডিয়ায় আসলে যেতে পারতেছি না। যাই হোক, দীর্ঘদিন বসে থাকার পর আসলে আলহামদুলিল্লাহ এখন আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি। আর এখন পুরোদমে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করছে। এতদিন স্লোলি স্লোলি ছিল, একজন দুইজন করে দিত, এখন পুরোদমে স্লট আকারে আপনাদেরকে সবাইকে আসলে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবো ইনশাল্লাহ Romania embassy, Romania Delhi embassy. এবং আরেকটা সুখবর হচ্ছে 2023 সালে যারা পারমিট পাইছেন তাদের জন্য, 2023 সালে যারা পারমিট পাইছেন এই মাসের 20 তারিখের পর থেকে, এই মাসের 20 তারিখের পর থেকে আপনারা আরও পুরোদমে আপনারা পুরোপুরি আসলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করবে রোমানিয়া দিল্লি এম্বাসি। আসলে এটা আমার কথা না, আসলে আমার এজেন্সি আমাকে বলছে এবং বলতেছে 2022 সালে কাজ নাকি আপনার এই মাসের 20 তারিখের ভিতরে আসলে ক্লোজ করবে তারা এবং 2023 সালে কাজ হলো হাতে নিবে। কারণ এখন রোমানিয়াতে প্রচুর লোকের চাহিদা, এখন প্রচুর ওয়ার্কার প্রয়োজন। আর দেখা গেছে আমরা যারা রোমানিয়ার জন্য অধীর আগ্রহে অনেক দিন যাবৎ বসে আছি, আপনাদের জন্য অনেক সুখবর। আপনারা আসলে ধৈর্য হারাবেন না ইনশাল্লাহ, আপনাদের জন্য ভালো কিছু আসছে সামনে। সবার জন্য শুভকামনা। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা ইন্ডিয়াতে যাওয়ার পরে যাতে আপনারা ভিসা পাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আসলে এই আপডেটটা কিছুক্ষণ আগে মাত্র আমাকে এজেন্সি আমাকে দিল। আসলে দেওয়ার পরে আমি আসলে এখন আমি চিন্তা করলাম আপনাদের কাছে আসলে বলি। আসলে আপনারা অনেকেই আসলে আমি নিজেও আসলে অনেক দিন ধরে আসলে আপডেট পাই না আসলে। এখন যাক আলহামদুলিল্লাহ যেহেতু আপডেট পাইছি তাই আপনাদেরকে আসলে জানা দিলাম। আমরা এক কোম্পানির 10 জন আমরা ইন্ডিয়ার জন্য আসলে প্রস্তুতি নিচ্ছি এবং সামনের আসলে কিছুদিন পরে 2024 সালেও আমরা আমাদের কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার সম্ভাবনা আছে। আমাদের অন্য কোম্পানির, আমাদের এজেন্সির মাধ্যমে যারা অন্য কোম্পানি জমা দিচ্ছে তারা আসলে 2023 সালে আসলে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে তাদের জন্য আসলে তারা অপেক্ষায় রয়েছে, তারাও ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবে এই মাসের লাস্টের দিকটা কিংবা সামনের মাসে জানুয়ারি থেকে তো আপনার পুরো দমে আপনার 23 সালে কাজ চলবে। তো 22 সালে কাজ এই মাসে একবারে ক্লোজ করে দেবে এবং 2023 সালে কাজ সামনের মাস থেকে পুরো দমে চলবে। আপনারা যারা রোমানিয়ার জন্য জমা দিয়ে রোমানিয়া পারমিট পাওয়ার পরে আপনারা যারা আসলে অন্য দেশের জন্য ট্রাই করতেছেন, আসলে দরকার নাই ভাই। ইনশাল্লাহ রোমানিয়া এখন ভিসার রেশিও খুব ভালো, আর আপনারা দেখা গেছে রোমানিয়া এখন যেতে পারবেন ইনশাল্লাহ। আপনারা ধৈর্য হারা হবেন না, একটু একটু অপেক্ষা করেন। আর এতদিন ধরে অপেক্ষা করে বসে রয়েছেন, আর একটু সময় অপেক্ষা করেন, ইনশাল্লাহ ভালো কিছু আসবে। আশা করি ভালো কিছু আসবে। সবাই একটু অপেক্ষা করেন, আর 1 থেকে 1.5 মাস আপনারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো একটা দিক আসলে আপনাদের জন্য আছে। আসলে অনেক দিন ধরে বসে রয়েছেন আপনারা, যারা জানুয়ারি পারমিট পেয়েছেন তারা আসলে প্রায় 1 বছর হয়ে গেছে। আমরা যেহেতু আসলে 1 বছরের বেশি হয়ে গেছে, যাক তারপর আসলে কিছু বলার নাই। এখন যেহেতু অ্যাপয়েন্টমেন্ট পাইছি, ইনশাল্লাহ সামনে যদি কোনো আপডেট পাই আপনাকে জানাবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া করি আপনারা যাতে ইন্ডিয়াতে যাইতে পারেন, আর ইন্ডিয়া যাওয়ার পরে যাতে আপনারা ইন্টারভিউ যাতে ভালো মতো দিতে পারেন এবং যাতে এম্বাসি ফেস করে যাতে আপনারা ভিসা হাতে নিয়ে রোমানিয়া যেতে পারেন, সেই দোয়াই সবার জন্য করি। আর এই জন্য আসলে আজকে আসা লাইভে আসলে আসা, আজকে ভিডিও বানানো, আপনাদেরকে ভিডিও বানাবো আসলে কুম্বালা আসলে এই কথা বলবো, আসলে খুব অধীর আগ্রহে বসে আছিলাম। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।